হৃদয়ে রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ে রজনীগন্ধা তুমি নীল পরাজিতা। বাতাসে দোলখা মাধবীলতা, বাতাসে দোলখা মাধবীলতা, তুমি আমার কবিতা। হৃদয়ে রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ে রজনীগন্ধা তুমি নীল পরাজিতা। স্বচ্ছ তোমার চিত্তভূমি তুমি নীলমণি লতার, কাশফুলের মতো শুভ্র তুমি, তুমি আমার আকুলতা। স্বচ্ছ তোমার চিত্তভূমি তুমি নীলমণি লতার, কাশফুলের মতো শুভ্র তুমি, তুমি আমার আকুলতা। স্বচ্ছ তোমার চিত্তভূমি তুমি নীলমণি লতার, কাশফুলের মতো শুভ্র তুমি, তুমি আমার আকুলতা। তোমার নামে দরদ চাপে, তোমার নামে দরদ চাপে কাটে আমার সকাল সন্ধ্যা। হৃদয়ে রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ে রজনীগন্ধা তুমি নীল পরাজিতা। হিমের পরশ সুহাসিনী তুমি নীলমণি লতা, কাশফুলের মতো তুমি, তুমি আমার ব্যাকুলতা। হিমের পরশ সুহাসিনী তুমি নীলমণি লতা, কাশফুলের মতো শুভ্র তুমি, তুমি আমার আকুলতা। তোমার নামে দরদ চাপে, তোমার নামে দরদ চাপে কাটে আমার সকাল সন্ধ্যা। হৃদয়ে রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ে রজনীগন্ধা তুমি নীল পরাজিতা। বাতাসে দোলখা মাধবীলতা, বাতাসে দোলখা মাধবীলতা, তুমি আমার কবিতা। হৃদয়ে রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ে রজনীগন্ধা তুমি নীল পরাজিতা। আসসালামু আলাইকুম।